এত মজা করে নিহারি রান্না করে খাবো আর রেসিপি দিব না, এটা কি হয়? যেহেতু এক সপ্তাহ আগে কোরবানি গেল, সবাই মোটামুটি নিহারি রান্না করে খাবেন, তো ভাবলাম আমার রেসিপিটা একটু শেয়ার করি। প্রথমে কয়েক পিস নেহারি নিয়ে ঠিকমতো ক্লিন করে নিব। এরপর সরিষার তেল ইউজ করব। আমার আমার বাসায় প্রত্যেকটা খাবারেই সরিষার তেল ইউজ করা হয়। সো এখানে আপনারা চাইলে সরিষার তেলও ইউজ করতে পারেন বা সয়াবিন তেলও ইউজ করতে পারেন। অনেকগুলো পেঁয়াজ কেটে এরপর দারচিনি বা যে মশলাগুলো বলে ওগুলো দিয়ে নিলাম। একে একে করে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে নিব। হলুদ, শুকনা মরিচ পরিমাণ মতো। নিহারিতে একটু ঝাল না হলে ভালো লাগে না আমার কাছে, এই জন্য আমি আমার একটু বেশি করে মরিচ দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমার বানানো কিছু মাংসের মশলা ছিল, ওটা অ্যাড করে নিলাম, সাথে গরম মশলা সব কিছুই দিয়ে নিলাম। এটাকে সুন্দর করে ভুনা করতে হবে, না সরি কষিয়ে নিতে হবে। এরপর একে একে আস্তে করে হচ্ছে আমি এই নিহারিগুলা দিয়ে দিব। আমি সবসময় আলাদা করে মাংসের মশলা বানিয়ে রাখি, গরম মশলা থেকে শুরু করে অনেক কিছু দিয়ে বানাই। যদি আপনারা চান সেটা আমি আলাদাভাবে ভিডিও করে আপলোড দিব। বাট এখানে হচ্ছে আমি মানে যে কয় পিস নিহারি রান্না করতেছিলাম সাথে একটু মাংস দিয়ে নিলাম, কারণ আমার কাছে মনে হয় নিহারির মধ্যে একটু মাংস দিলে নিহারিটা ঘন হয় আর অনেক মজা লাগে। মশলাটা ভালো মতো নিহারিতে মিক্স করার পরে এটাতে আমি পানি দিয়ে দিব। আর পানি বেশি বারবার দেওয়া লাগে না, একবারেই আমি দিয়ে দিয়েছি। এটা এখন মিডিয়াম জালে রেখে দিব, আস্তে আস্তে করে হতে থাকবে। আর এখন ঢেকে দিব। পনেরো বিশ মিনিট পর এসে এসে এটাকে নাড়া দিচ্ছিলাম। অনেকেই দেখি যে এটার মধ্যে একটু পোলাওর চাল বা ডাল অ্যাড করে, বাট আমার আসলে এটা পছন্দ না। নিহারিটা এইভাবে রান্না করলে অনেক মজা লাগে। তারপরে তো আমি পেঁয়াজ, তারপরে এটা কি বলে রসুন সব কিছু অ্যাড করে একটু তেলে দিয়ে তারপরে হচ্ছে নিহারির মধ্যে দিয়ে দিলাম। জাস্ট কালারটা দেখো। এইভাবে একটু টাইম নিয়ে রান্না করলে এই মাংসটা অনেক বেশি সফট হবে, খুবই মজা লাগবে। জাস্ট দেখো এত ইয়াম্মি, আর সাথে যদি পরোটা থাকে কোনো কথাই নেই। তোমরা যারা নিহারি পছন্দ করো এইভাবে একটু রান্না করে দেখো, অনেক মজা লাগবে। Thanks for watching.